يشفع له في مماته.
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার হাতের যে বক্স, এই বক্সটি হচ্ছে অনেকগুলো কোরআন শরীফ আছে, বক্স ভর্তি কোরআন শরীফ। এটা আজকে আমি নিয়ে বের হয়েছি। এখানে যতগুলো মাদ্রাসা আছে, এতিম যে বাচ্চাগুলো আছে একমাত্র যাদের হক, তাদেরকে এই কোরআন শরীফগুলো আমি উপহার দেওয়ার জন্য বের হয়েছি। তো চলেন শুরু থেকে শুরু করা যাক। সো ফার্স্টেই আমি চলে আসলাম কোরআন শরীফের দোকানে, অ্যান্ড এখান থেকে আমি অনেকগুলো কোরআন শরীফ নিলাম। এই তো কোরআন শরীফ নিচ্ছি এবং এই বক্সে করে নিয়ে যাব কোরআন শরীফগুলোকে। তো সবগুলো কোরআন শরীফ একে একে সুন্দর করে আমি বক্সে ফার্স্টলি আমি তুলে নিলাম। এই তো তুলে নিচ্ছি। আর দিনটি ছিল শুক্রবার, তো আসার সময় আমি যদিও অনেকটা ভিজে গেছি, এই জন্য একটু অগোছালো লাগছে। তো সমস্যা নেই, ভালো একটা কাজের উদ্দেশ্যে বের হয়েছি, কাজটা যেন ইনশাল্লাহ সম্পূর্ণভাবে শেষ করতে পারি সেই দোয়া আপনারা করবেন। খোঁজ নিয়ে আসো, দেখায় অনেক ওজন। তো এইভাবে যাতে সবসময় সকলের পাশে থাকতে পারি এবং আপনারাও যাতে পাশে থাকবেন। আর আমি চাই আমাকে দেখে আরো যারা আছেন, আমার তো সামর্থ্য নাই আলহামদুলিল্লাহ, তারপর যতটুকু দিচ্ছি দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু আরো বেশি দিতে পারবেন। সো যার যার জায়গা থেকে পিছিয়ে থাকবেন না, আসুন সবাই মিলে চেষ্টা করি। সেই মাদ্রাসায় এই মুহূর্তে আছি। আপনি প্রতিষ্ঠান প্রধান? আচ্ছা, প্রতিষ্ঠান প্রধান। আমার বোনেরা আসছে যদিও, এই কালারটা পছন্দ করছি। এক বোনের হাত আমি সরাসরি তুলে দিচ্ছি না, এটা হচ্ছে তোমার বড় আপুকে উপহার হিসেবে দাও, বড় আপুর হাতে তুমি তুলে দাও, এরকম একটা বিষয়। বোন আমার জন্য দোয়া করবে। আর আরেকটা বিষয় হচ্ছে, একটু আমার জানা মতো এখানে এতিম বাচ্চা দুইটা ছিল। আর হ্যাঁ, দেখা যাক, সময় খুব দ্রুত, আমার হাতে আর 1 ঘন্টার মতো সময় আছে। তো একটু ধর, এখানে একটু ঠিক আছে। তো তুমি কি বুঝতে পারছো আমি কি বললাম? আমি গতকালকে আসছিলাম ছোট বোন, অনেকগুলো কোরআন শরীফ আমি নিচে নিয়ে আসছি আরো সবাইকে দেওয়ার জন্য। এটা তোমার জন্য উপহার ছিল, ধরো। তুমি খুশি? ঠিক আছে, দোয়া রাখবা আর আমি আসবো। হ্যাঁ, আমার একটা কার্ড দিয়ে গেলাম, তোমার যদি কোনো সময় কোনো কিছু যদি লাগে তো আমাকে ফোন দিও। ভালো থাকো। হ্যাঁ, এখন আমি উম্মে হাফস মহিলা মাদ্রাসায় যাচ্ছি, যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি যদিও, এই তো চলে আসছি প্রায়। মরিয়ম জান্নাত, তোমার এটা তোমার আর এটা হচ্ছে তোমার জন্য। খুশি তোমরা? মন দিয়ে পড়বা, ঠিক আছে? যাও, ঠিক আছে। বলছি ওই পাশে আপাকে দিও, ওই বাচ্চাটা আসলে দিয়ে দিবে। হ্যাঁ ঠিক আছে, যাও। আবার থাকে না গেলাম, ঠিক আছে। নূরের জান্নাত হিফজুল কোরআন বালিকা মাদ্রাসায় আমি এখন আছি। এখানে 4 পিস কোরআন শরীফ আমি প্রতিষ্ঠানের হাতে তুলে দিয়ে যাচ্ছি। ওনারা সবাই যেহেতু পর্দা করে, প্রতিষ্ঠান প্রধান ওনাদের কাছ পর্যন্ত এটা পৌঁছে দেবে ইনশাআল্লাহ। জাঙ্গাগি পীর সাহেব নুরানি ও হাফেজিয়া কওমি মাদ্রাসায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে বাচ্চা কাচ্চাগুলো এখানে আছে, হয়তো আনুষঙ্গিক কিছু অল্প সংখ্যক কিছু বাচ্চা এখানে খরচ দেয়, বাকি সম্পূর্ণগুলোই অধিকাংশগুলোই ফ্রি এখানে লেখাপড়া করার ব্যবস্থা
আলহামদুলিল্লাহ
করার চেষ্টা করি। বাকি আপনাদের কাছে সকলের কাছে বিনীত অনুরোধ এবং নিবেদন আমার, যে প্রতিষ্ঠানটার প্রতি আপনারা একটু দয়ার দৃষ্টিতে দেখবেন। প্রতিষ্ঠান আছে যেগুলোতে অনেক ব্যয়বহুল টাকা তারা বাচ্চাদের কাছ থেকে নেয়, কিন্তু আমরা ওইটা করি না। আমাদের এখানে যে বাচ্চাগুলো আছে, হয়তো বা কেউ পথ শিশু বা হয়তো বা এমন দরিদ্র ঘরে যারা হয়তো টাকার অভাবে হয়তো ব্যয়বহুল টাকা খরচ করে লেখাপড়া করতে পারে না, হ্যাঁ, তাদের জন্য আমরা কিছু করার চিন্তা ভাবনা আমরা করতেছি। আপনারাও আমাদের সাথে আগিয়ে আসেন, এই দিন শিক্ষার কাজে আপনারাও সহযোগিতা করেন। এবং আল্লাহ রসুল যে বলেছেন যে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, আমরা এই কাজটা করার চেষ্টা করতেছি যে দিন ইলম তলব করা যে ফরজ, আমরা ফরজ কাজটাকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করতেছি। আপনারাও আমাদের সঙ্গে।
আর সত্যিকার অর্থে বলা যায় যে একার জন্য কিন্তু যে কোনো কিছু কষ্টসাধ্য। আজকে আমি একা আসছি, কিন্তু এখন আমার লোকবল 5000 মানুষ আছে। তো 5000 মানুষ যদি একটা করে কোরআন শরীফও যদি আমি কোনো সময় দান মনে করি না, উপহার, প্রত্যেকটা বাচ্চাকে যদি উপহার যদি দেয়, তাহলে 5000টা কিন্তু কোরআন শরীফ যাবে বা আমার কাছে আসবে, এগুলো কিন্তু বিলিয়ে দেওয়া হবে। তো আশা করছি সবাই সকলের জায়গা থেকে একটু করে হলেও আগান। এইবার এইখানে যে বাচ্চাগুলোর বাবা নেই, মা নেই, যারা পৃথিবীতে এতিম, এই এতিম বাচ্চাদের হাতে কোরআন শরীফগুলো আমি উপহার হিসেবে তুলে দিচ্ছি। তারা মাশাআল্লাহ অনেক খুশি ছিল। আর হ্যাঁ, আপনারা সবাই চেষ্টা করবেন। দেখেন এই পৃথিবীতে অনেকেরই বাবা নেই, মা নেই, ছোট্ট একটা পোশাক দিয়ে হোক, ছোট্ট একটা টুপি দিয়ে হোক, যে যার কাছ থেকে যেটা পারবেন অবশ্যই দিবেন। আর হ্যাঁ, আমার এই ভিডিও দেখে যদি কেউ অনুপ্রেরিত হয় বা কেউ কোনো কিছু দেয়, তো আমাকে প্লিজ একটু মেনশন করুন। আমি আরও অনেক বেশি করে চেষ্টা করবো সব কিছু করার, এবং আমার অনেক ভালো লাগবে। কেউ ছোট্ট একটা টুপিও যদি কাউকে উপহার হিসেবে দেয়, তো প্লিজ আমাকে কমেন্ট করেন বা আমাকে মেনশন করেন। এবং আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি, আর নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।